নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি একদম নতুন স্বাদের একটা রেসিপি হতে চলেছে। মাত্র দুটো উপকরণে, শুধু দুধ আর গোবিন্দভোগ চাল দিয়ে আজকের রেসিপি। চলো শুরু করি আমার রেসিপি। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে দেখো 1 কাপ গোবিন্দভোগ চাল আমি নিয়ে নিয়েছি। এবার মাত্র 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে কিন্তু আজকের রেসিপিটা হবে। তো চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব আর দুধটা সাইডে রেখে দিচ্ছি। চালটাকে খুব ভালো করে একটা পাত্রে নিয়ে নিলাম, পরিষ্কার করে বেছে 4 থেকে 5 বার ধুয়ে আমি আনছি। অবশ্যই চালটা ভালোভাবে ধুয়ে নেবে। আর আমি আরও হাফ কাপ মতো চাল নিলাম। তো এখানে দেখো চালটা ধুয়ে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে চালটাকে ছড়িয়ে দিচ্ছি, জলটা ঝরে যাবে সম্পূর্ণ। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। চলো বাকি কাজটা করে নিই। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আঁচটাকে কমিয়ে রেখে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। ঘিটা সম্পূর্ণ গলে গেলে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দিচ্ছি। এবার আঁচটাকে মিডিয়াম করে চালটাকে ভেজে নেব। চালের মধ্যে যে জলটা আছে জলটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে, আর এভাবে নাড়তে থাকতে হবে, নাড়তে নাড়তে জলটা শুকিয়ে আসবে আর চালটা একদমই কিন্তু ঝরঝরে হয়ে যাবে, বেশ ভাজা ভাজা হয়ে যাবে চালটা। তো অনেকটাই শুকিয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। আমি এবার ঠান্ডা করে নেব, অন্য পাত্রে নামিয়ে নেব। এবার ওই কড়াইটাতে বাকি কাজটা করে নিচ্ছি। কড়াইটা গরম আছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি জল। তো জলটা এখন উষ্ণ গরম করে নিয়েছি। এবার আমি গুঁড়ো দুধটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আঁচটাকে এখন কিন্তু মিডিয়ামের থেকে একটু কমিয়ে রেখেছি, সিম থেকে একটু বাড়ানো আছে। দুধ দিয়ে খুব ভালো করে দুধটা সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে দিতে হবে, নইলে গোটা বেঁধে যাবে। তো এখানে আমি 1.5 প্যাকেট মতো দুধ ব্যবহার করলাম। তো দুধটা জাল হতে থাক। আর এদিকে দেখো চালটা ঠান্ডা হয়ে গেছে সম্পূর্ণ। আর এখানে 3টে মতো এলাচ নিয়েছি, চাল আর এলাচ সম্পূর্ণ মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়ে আসছি। এদিকে দুধটাও খুব ভালো মতো জাল হয়ে গেছে। আমি গ্যাসটাকে একদম সিমে রেখেছি। এই অবস্থায় গুঁড়ো করা গোবিন্দভোগ চাল মেশাতে থাকবো, অল্প অল্প করে দিচ্ছি আর কিন্তু মেশাতে থাকতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু এটা শুকোতে থাকবে, খুব একটা দেরি লাগে না রান্নাটা হতে। অল্প করে মিক্সি থেকে বের করে দেবে আর মেশাবে। আর গ্যাসের আঁচটাকে এখন কিন্তু সিমে রাখা আছে, একদমই বাড়িয়ে দেবে না, সম্পূর্ণ মেশা হয়ে যাবে, তারপরে একটু মিডিয়াম করতে হবে। তো দেখো কত তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে এসেছে, মিক্সি থেকে সম্পূর্ণ নিতে নিতে এতটা ঘন হয়ে গেছে। কিন্তু স্বাদ মতো চিনিটা দিতে হবে।
চিনি দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আর গ্যাসের আঁচ কিন্তু বাড়াবে না, এই গোবিন্দভোগ চালের গুঁড়োটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে আসে। তো চিনিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি কিন্তু নামানোর আগে আরও এক চামচ মতো ঘি দেব, তাহলে আরও বেশি স্বাদ বেড়ে যাবে। খুবই তাড়াতাড়ি হয় বন্ধুরা এই রেসিপিটা। দেখো হয়ে এসেছে, একটু ঘি দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখো এক চামচ ঘি দিলাম, ঘিটা এবার মিশিয়ে নেব। আর তোমরা বুঝতেই পারছো ঠিক এরকমই হবে, এরকম করেই নামিয়ে নিতে হবে। একটু শুকনো শুকনো হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে, মানে বুঝে নিতে হবে যে আমাদের এই চালের গুঁড়োর মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। তো এটাকে নামিয়ে নিচ্ছি আমি। আর এদিকে একটা টিফিন বক্স নিয়েছি, আর বক্সের মাপে একটা পেপার কেটে তার উপরে ঘি ব্রাশ করে নিয়েছি। এবার এই বক্সের মধ্যে ওই চালের গুঁড়োর মিশ্রণটা আমি ঢেলে নিচ্ছি। উষ্ণ গরম আছে, উষ্ণ গরম অবস্থায় কিন্তু এই কাজটা করতে হবে। পুরো মিশ্রণটাই নিয়ে নিচ্ছি, ভীষণ ভালো লাগে। আজকে কিন্তু আমি বানাচ্ছি একটা, এটাকে কালাকাদও বলতে পারো বা সন্দেশ মিষ্টিও বলতে পারো। বাজার থেকে না কিনে এভাবে বাড়িতে বানিয়ে দাও, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। সম্পূর্ণ কিন্তু মিশ্রণটা নেওয়া হয়ে গেছে। অল্প উপকরণে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। চামচ দিয়ে একটু আমি সমান করে দিচ্ছি টিফিন বরাবর, তাহলে দেখতে ভালো লাগবে আর সেট হতেও সুবিধা হবে। তো আমার রেসিপি কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আর বাড়িতে অবশ্যই তোমরা বানাবে। একটু ভালো মতো ডেকোরেশন করার জন্য যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু এটা করা যেতে পারে। আমার কাছে কিশমিশ আছে, আমি কিশমিশ দিয়ে একটু ডেকোরেট করে দিচ্ছি, তাহলে আরও দেখতে ভালো লাগবে। তো দেখো ডেকোরেট করা হয়ে গেছে। এবার আমি টিফিন বাটির মুখটাকে লাগিয়ে দিয়ে ডিপ ফ্রিজে 2 ঘন্টা মতো রাখবো। 2 ঘন্টা পর তোমাদের কাছে আসছি। তো কত সহজে আজকের রেসিপি তোমরা দেখতেই পাচ্ছ, ভীষণ তাড়াতাড়ি হয়। বাচ্চাদের আবদার মেটাতে তোমরা এই মিষ্টি বানিয়ে দিতেই পারো। 2 ঘন্টা পর ফিরে এসেছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আমি একটা পাত্রে এটাকে হালকা চাপ দিলেই কিন্তু বেরিয়ে আসবে। এবার আলতো হাতে পেপারটাকে উঠিয়ে নিচ্ছি। তো পেপারটা বন্ধুরা একটু সাদা হলেই ভালো হয়। তো আমার মেয়ে দিয়েছিল, একটু লেখা আছে, অঙ্ক কষা আছে। তো যাই হোক, আলতো হাতে পেপারটা খুব সুন্দরভাবে উঠে গেল। এবার আমি সোজা করে নিচ্ছি, সোজা করে নিয়েছি। এবার ইচ্ছে মতো কেটে নেবে। প্রথমে লম্বালম্বি করে কেটে নিচ্ছি, তারপরে ছোট বড় কাটাটা সম্পূর্ণ নিজেদের ইচ্ছের মতো করে কেটে নিতে পারবে। তো দেখতেই পেলে কত সহজ রেসিপি, কত সুন্দর। না বানালে কিন্তু এর স্বাদ তোমরা কখনোই পাবে না। তো এবার চৌকো করে কেটে নিচ্ছি, একটু বড় বড় করে আমি কেটে নিচ্ছি। তো ভীষণ স্বাদের রেসিপি, তোমরা ধরতেই পারবে না এটা বাজার থেকে কেনা না বাড়িতে বানানো, না চালের গুঁড়ো দিয়ে বানানো, না সুজির, মানে অন্যরকম একটা স্বাদ। অবশ্যই বাড়িতে বানাও। আর আমার রেসিপি কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম ঘরোয়া রান্না পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু ভুলো না। তো আমি দেখো সার্ভ করে দিচ্ছি, ভীষণ টেস্টি একটা খাবার একদম তৈরি। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের পর্বে।